তাই দিতে আসুক, সবগুলো লোকই বেশি দাম যাচ্ছে, এক্সেস।
ও আচ্ছা, কিন্তু
আপনি নিজে দেখছেন ৫ লাখ টাকা দাম চালাম।
ও আচ্ছা আচ্ছা, চাচা কপাল যে খামসাইলেন, দুঃখ তো অনেক মনে হয় বেশি, ক্রেতা তো দাম।
দুঃখ বেশি, গুঁড়ো ভুসি লবণ সবেরই দাম বেশি। হ্যাঁ, একটা গরু 3.5 বছর পালছি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে তো এই সুলতানগঞ্জের হচ্ছে প্রথম হাট, কোরবানির পশুর প্রথম হাট।
হ্যাঁ, প্রথম হাট
সেই হিসাবে ক্রেতা কেমন সমাগম হয়েছে এই হাটে, আপনার কেমন মনে হচ্ছে?
খুব একটা নাই বাবা।
এই মুহূর্তে একজন ক্রেতা এসেছেন এবং বিক্রেতার সাথে কথা বলছেন। আমরা তার সাথেও কথা বলবো। আর কোরবানির হাটে কোরবানি পশুর দাম কেমন চাচ্ছে বিক্রেতা এ সম্পর্কেও তার কাছ থেকে আমরা জানব।
চাচ্ছেন কত করে কন? ৫ লাখ টাকা থেকে আমাদের গরু বিক্রি হচ্ছে, দেখছেন কি? বারমা টারমা আমি বুঝি না, গরু বিক্রি হচ্ছে এক ডবল মাংস হবে জানা এটা কম।
ক্রেতা আর বিক্রেতার চলছে দাম কষাকষি। এই ফাঁকে ক্রেতার কিছু লোক এসেছে, সে সকল লোকগুলো গরুটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করছেন।
হচ্ছে বিক্রেতা কেমন দাম বলছে আর আপনার কাছে কি অনেক বেশি?
অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি।
আর আপনার বাজেটের বা হচ্ছে এই ক্ষেত্রে মনে হচ্ছে বেশি দাম বলছে।
জি জি, না এমনিতেই বেশি আমার জন্য না,
আজকে হাটে দেখলাম হচ্ছে ক্রেতার সংখ্যা কম, আর অনেকে খামারিরা বা এবং হচ্ছে কৃষকরা বলছে।
যেই ক্রেতাই দিতে আসুক সবগুলো লোকই বেশি দাম যাচ্ছে, এক্সেস।
ও আচ্ছা, কিন্তু
আপনি নিজে দেখছেন ৫ লাখ টাকা দাম চালাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
গরু পর্যবেক্ষণ করতে করতে একটি গরুর স্পট দেখা দিয়েছে। এই সকল বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যেমনটি দেখতে পাচ্ছেন, অবশ্যই কোরবানির পশু সুস্থ, সবল এবং নিখুঁত হতে হবে।
এবার আসুন সরাসরি আমরা বিক্রেতার কাছ থেকে জানবো ক্রেতা কিভাবে কত দাম বলল, সে সকল বিষয়ে আমরা জানবো।
চাচা কপাল যে খামসাইলেন, দুঃখ তো অনেক মনে হয় বেশি। ক্রেতা তো দাম বললো যে যেভাবে ওইভাবে তো হলো না, সন্তুষ্ট হলো না, কেন হলো না ভাই একটু বলেন।
দুঃখ বেশি, গুঁড়ো ভুসি লবণ সবেরই দাম বেশি। হ্যাঁ, একটা গরু ৩.৫ বছর করে পালছি।
এই তিনটা গরু আপনার নিজস্ব খামারের নাকি আলাদাভাবে এককভাবে পালছেন?
বাড়ির, বাড়ির কোনো খামার নাই, বাড়ির
বাড়ির। ও, কাঁচা কাঁচা দ্রব্য খাদ্যদ্রব্য হিসাবে কি কি খাওয়াইছেন?
খুদ খাওয়াচ্ছি, ভুসি খাওয়াচ্ছি, তারপর ইয়ে খাওয়াচ্ছি।
আর ঘাসের ক্ষেত্রে মনে হয় নেপিয়ার ঘাসটাই খাওয়াইছেন।
হ্যাঁ, খ্যার কাটে খেলেছি, খ্যার
এগুলো জাতগুলো বলবেন?
সব দেশি, সাইবল দেশি,
দেশি সাইওয়াল।
সেই সব দাম নাই।
আচ্ছা, এই তিনটা দেখছি, যেহেতু তিনটা আপনার কাছে দেখতেছি, তিনটার কোনটার কেমন দাম?
ভিন্ন ভিন্ন দাম চাচ্ছি, তার ঘরে আবার সব দাম চাচ্ছি 3টে 15 লাখ
তিনটা 15 লাখ।
এমনি চাওয়া বেচা।
ও চাওয়া, মানে কি 10-এর মধ্যে হলে দিয়ে দিবেন এরকম।
হ্যাঁ, একটা টার্গেট
আর যেহেতু আপনার শখবশত এটা পালন করা, প্রত্যেকটা এখন কৃষক বা হচ্ছে যারা গবাদি পশু পালন করছে তারা শখবশত হচ্ছে গবাদি পশুর নামটা রাখে, মানে কি শৌখিন ব্যক্তিরা দেখা যায় যে গরুর নাম রাখে একটা।
পালানোর জিনিস।
তো আপনি এগুলো, ও আপনার এক,
যারা দুটো একটা পালে তারা এগুলো না, এগুলো আমার চাষা একই বাড়ির গরু।
ও নাম রাখা হয় নাই।
না না,
আচ্ছা, ওইভাবে ইয়ে করা লাগবে না, ওরা হচ্ছে কিনে বিক্রি করবে, বুঝছেন? কাকা আরেকটা বিষয় আমাকে জানান, আজকের হাটে কি মানে কি সেল করে যাবেন নাকি এর পরবর্তী হাটে অন্য কোনো হাটে যাবেন? ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহর কাছে দোয়া করি আপনাদের গবাদি পশুটা যেন সাথে সাথে বিক্রি হয়, কারণ হচ্ছে অনেক কষ্টের সাধনার এগুলো হচ্ছে শৌখিন, মানে কি কোরবানি মানে হচ্ছে ত্যাগ করা, বিসর্জন দেওয়া, একটা ভালোবাসা মায়া তৈরি হয়।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনার এই গবাদি পশুর ক্ষেত্রে মায়াটা কেমন জন্মাচ্ছে একটু আমাদেরকে জানাবেন।
তো মা হলো বাবা, হাতের জিনিস পালা জিনিস,
অবশ্য বাচ্চা থেকে কি আপনাদের পালা,
পালা মায়া তো হবেই বাবা।
তো এদের বয়স কতটুকু হবে?
৩.৫ বছর করে
ওটা 3.5 বছর সবগুলাই?
মুঠি তিনটে।
ও ঠিক আছে।